আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের ফাউন্ডেশন ডে উপলক্ষে সরকারি ছুটি কত জায়গায় একদিন দুই দিন, বেশিরভাগ জায়গায় 2 দিন। কিন্তু মানে আমার তো ছুটি মিলাই নাই, কিন্তু ছুটি শুধু তাদের জন্য, মানে foundation day, Saudi foundation day, এই কারণে ছুটি শুধু তাদের জন্য, আজনবী মানে আমাদের জন্য না। কারণ যে সকাল থেকে অফিস খুলে বসে রয়েছি, অফিস খুলে বসে রয়েছি, কোনো লোকজন নাই, আমি একাই অফিস খুলে বসে রয়েছি। কারণ ছুটি তাদের জন্য ছুটি, আমার জন্য ছুটি না। অনেকে হয়তো আবার ভাবতে পারেন যে প্রবাসে গেছেন কাজ করার জন্য, সমস্যা, ছুটির দিন ডিউটি করতেছেন, ওভার টাইম দেবে। না ভাই, আমি যে গতকালকে ডিউটি করছি এবং আজকে যে ডিউটি করতেছি, আমার কোনো ওভার টাইম নেই। সরকারি ছুটি থাকলেও এটার জন্য আমার কোনো ওভার টাইম নেই, এক্সট্রা ওভার টাইম নেই। আমার যা বেসিক বেতন তাই আমাকে দেবে। মানে এই জন্যই বলতেছি, যদি কাজ করলে টাকা পাওয়া যাইতো তাইলে তো কষ্ট লাগতো না, কিন্তু টাকাও দিত না, এক্সট্রা কাজ করে নিতেছে, এই জন্যই বললাম।